হ্যালো ফ্রেন্ডস, এখন হচ্ছে new fashion house, stall number হচ্ছে 126। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের অফার চলছে। এগুলো হচ্ছে 200 টাকা করে। দেখাও একটা একটা করে। এই যে দেখুন।
আরে 200 লন, এদের নাচা খাবা এনজয় দেখা চুরি বাজি আর কইছা
আচ্ছা, এগুলি প্রাইস হচ্ছে অনলি 200 টাকা করে। এই যে দেখুন, বিভিন্ন ডিজাইনের আছে,
করে আর করে কালো হয়ে গেছে রে বস। আমার কাছে টাইগার লয়ে গেছে
বিভিন্ন কালারের আছে। এই যে দেখুন, এগুলা কিন্তু আপনারা অন্যান্য মার্কেট আরো প্রায় হাই প্রাইসে পাবেন, কিন্তু এখানে ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 200 টাকা। এই যে কিছু ডিসপ্লে দেওয়া আছে। এই যে
করে আর করে টাইগারটা
ওকে, খুঁজে পাও না তুমি। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর হিজাব কত করে?
বলে 100 টাকা,
আচ্ছা, হিজাব হচ্ছে অনলি 100 টাকা করে, যেটাই নেন 100 টাকা করে। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এই যে দেখুন, তারপরে এখানে কিন্তু ব্যাগও রয়েছে, ওড়নাও রয়েছে, তারপরে হিজাব আছে। ব্যাগ কত করে?
150 টাকা।
করে ফিরোজ ভাই
আচ্ছা, ব্যাগ হচ্ছে অনলি 150 টাকা করে, যেটাই নেন 150 টাকা করে পড়বে। সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, এই যে দেখুন। ওকে,
টাইগার লয়ে এসেছি।
এই যে টাইগার প্রিন্টেরও রয়েছে। ওকে, টাইগার টাইগার নিয়ে আসছে মাত্র 150 টাকা, তাই তো? আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের আছে এটা।
শাল আছে 200 টাকা।
আচ্ছা, শাল হচ্ছে অনলি 200 টাকা করে পড়বে। এই যে বিভিন্ন ডিজাইনের রয়েছে, খুব সুন্দর সুন্দর শাল আছে। তো এই স্টলটাতে আসলে কিন্তু সবই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে, তো চলে আসতে পারেন। তারপরে কিন্তু সুন্দর সুন্দর ওড়নাগুলিও রয়েছে। ওড়নার উপর কি ডিসকাউন্ট আছে?
500 150 300 200।
আচ্ছা, ওই যে এই যে টিস্যুগুলি কত করে? হ্যাঁ,
এগুলো 500 টাকা। এগুলো 300 টাকা, 300 টাকা। না হলে 500, 500। নিচেটা না এটা 500 আছে, 300 আছে, সব আইটেম আছে।
আচ্ছা, তবে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, সবকিছু ডিসকাউন্ট রয়েছে এখানে। ওকে, এই যে 150 টাকা। আচ্ছা, হিজাব রয়েছে মাত্র 150 টাকা করে। এই যে তারপরে এগুলা, এই হিজাবগুলি দেখান তাহলে বুঝবে।
এই আপনারও নাই নাকি?